ব্যক্তিত্ব শহীদ ভাই, আক্কাস ভাই, প্রিন্সিপাল স্যার, আপনাদের কাছে প্লিজ প্রার্থনা স্যার, আজকে তো আমার পাইতেন না স্যার। আক্কাস শহীদ হারুন প্রিন্সিপাল ভাই ভাই, আক্কাস শহীদ হারুন প্রিন্সিপাল ভাই ভাই, বিএনপির ঐক্য চাই। শহীদ আক্কাস হারুন প্রিন্সিপাল ভাই ভাই, বিএনপির ঐক্য চাই। হারুন প্রিন্সিপাল শহীদ আক্কাস ভাই ভাই, বিএনপির ঐক্য চাই। প্রিয় নেতৃবৃন্দ, চোখের পানি নরমালি চলে আসে, কারণ আমি জাতীয়তাবাদী শক্তির কট্টরপন্থী একজন আপোষহীন নেত্রী, বেগম খালেদা জিয়ার আপোষহীন কর্মী। ওয়ান ইলেভেনে আপনারা একটি ছেলের নাম শুনছেন, মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় জনাব তারেক রহমান মহোদয় খেদমত করতেছে সেই আপনাদের ছেলে ওমর আব্দুল্লাহ সাহেব। এটাকে আপনাদের ভালো লাগার জায়গা না। আবার অনেক বিএনপির প্রয়াত মহাসচিব অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন স্যারের এপিএস ছিলাম, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি, স্যারকে নিয়ে পালিয়েছি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছি, জীবনের রিস্ক নিয়েছি। আমি গুমের শিকার হয়েছি। আমাকে প্রথম ডিবি, এরপর র্যাব, এরপর ডিজিএফআই নিয়ে আয়না করে রেখেছে। মৃত্যু অবস্থায় নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার কাঞ্চনপুর ব্রিজের নিচে ফালাইতেছে। আজকে আমাদের সংসদীয় আসন ভাগ হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হবো। আর সদ্য আক্কাস ভাইয়েরও বলবো, ভাই আপনার যথেষ্ট বয়স হয়েছে, সত্তরের কোঠায়, আমরা আপনাদের ছোট ভাই। শহীদ ভাইয়েরও বলবো, স্যারও বলবো, স্যার আমাদের ভুল হলে আপনারা শাসন করে ক্ষমতা রাখেন, কিন্তু স্যার সেই শাসনের একটা স্যার লিমিট থাকা উচিত। আক্কাস ভাইয়েরও বলবো, আমাদের অতীতের যে পাশাপাশি আমাদের যে ত্যাগী পরীক্ষিত নেতা, আমি জানি অনেক ব্যবসায়ী আমার উপর বিরূপ ধারণা প্রকাশ করেছেন, আপনাদের আমি বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি ইনশাল্লাহ। এই মুহূর্তে ওই পর্যন্ত সহ্য করা যায়, যখন একটা রিমান্ড নেওয়া হয়, যে কোনো ম্যানিপুলেট হোক যেভাবেই হোক। চেয়ারপারসনের কাছে বিষয়গুলি বলার পরে তারা আমার বললো সাহিত্য স্টেপ নেও। আল্লাহর কসম দিয়ে বললাম, আমি এই ছেলেগুলির পক্ষে অবস্থান নিয়েছি, আল্লাহর রহমতে 1 তারিখ জামিন হয়ে যাবে। ওর মা, সাতজন মা যখন কান্না করছে, আমি ওই কান্না ধৈর্য ধরে রাখতে পারি না।
কাজেই যারা এই ঘটনার সাথে জড়িত সবাই ঐক্যবদ্ধ, ঐক্যর কোনো বিকল্প নাই। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি নিয়ে এখনো প্রচুর ষড়যন্ত্র হচ্ছে। আমরা যারা ক্ষমতার কাছাকাছি মোটামুটি খবর খবর রেখে আমরা জানি, তৃণমূলে কেউ বসবেন না। সুতরাং বক্তব্য আর বাড়াবো না। সংসদীয় আসন ভাগ হবে। মাননীয় বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে মনোনয়ন দেবে, সেখানে আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ফজলুল কাকু হোক, প্রিন্সিপাল স্যার হোক, আমাদের জিপি শ্রদ্ধেয় দুলাভাই অ্যাডভোকেট মজিদ তালুকদার সাহেব হোক, রেজবুল কবির ভাই হোক, সাবেক ছাত্রদল নেতা, এরপরে আরও XYZ শহীদ ভাই হোক, আক্কাস ভাই হোক, আমাদের শ্রদ্ধেয় নেতা মনিরুজ্জামান মনির ভাই অত্যন্ত ত্যাগী পরীক্ষিত। 111-এ আমরা একসাথে কাজ করছি, মনির ভাই, রেজবুল ভাই, আমি। ওখান থেকে তো একটা বন্ডিং থাকি, থাকে না বলেন? এই বন্ডিং কি যায় বলেন? যাওয়া। রেজবুল কবির ভাইকে ডিজিএফআই ছিল, আপনারা জানেন না, ভয়ে আমেরিকা চলে গেছে। এখন অনেকে প্রশ্ন করে যে রেজবুল আইসে এই।